প্রথমেই যে বিষয়টা আমি জানতে চাইবো আপনার কাছে, আজকের এই আদালতের নির্দেশ 22,000 এবং সেখানে যোগ্য অযোগ্য, কারা যোগ্য কারা অযোগ্য, সেসব সময়ের কাছে রয়েছে এখনো পর্যন্ত সেই উত্তর। আজকে আদালতের এই নির্দেশকে একজন শিক্ষাবিদ হিসেবে আপনি কিভাবে দেখছেন, একটু প্রথমে সেই ব্যাখ্যাটা চাইবো।
দেখুন, যেখানে বিচারপতি একটা রায় দিয়েছেন, সুতরাং রায়কে সম্মান দেওয়া উচিত, কিন্তু রায় নিয়ে কোনো রকমের সমালোচনা করা একজন নাগরিক হিসাবে একেবারে উচিত না। যে সুতরাং রায় যা দিয়েছেন সেটাকে স্বাগত জানাতেই হবে। এবারে যেটা এতদিন ধরে যেটা সারা পশ্চিমবঙ্গবাসী যেটা ভাবছিলেন এবং সরকার যেটা সবসময় ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলেন যে কি করছিল যে না কোনো দুর্নীতি হয়নি, কিন্তু এটাই তো প্রমাণ হয়ে গেল যে দুর্নীতি হয়েছে, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি হয়েছে, এটা তো একদম নিশ্চিত। এবং যে এফিডেভিট দিয়ে স্কুল সার্ভিস কমিশন নিজেই জানিয়েছে যে এতজন কিন্তু এইভাবেই চাকরি পেয়েছে, মোট 17 রকম উপায়ে চাকরি পেয়েছে এবং যেগুলো পুরো আইন বিরুদ্ধ। আরেকটা কথা, যে ওই যে প্রথম থেকেই বলে বলে আসছেন এবং সারা পশ্চিমবঙ্গবাসীও সেটাই ভাবছেন যে এই যে super numeric post, school service কমিশনের কোনো নিয়মে কোনো রুলে সুপার নিউমারিক পোস্ট নেই, তাহলে এটা কি বানানো হয়েছে নাকি? এরকম কোনো নিয়ম স্কুল সার্ভিস কমিশনের যে রুলস রেগুলেশন আছে সেখানে নেই, আমি হলফ করে বলতে পারি। তাহলে চেয়ারম্যান সহ শুরু করে রাজ্য সরকার যে এই যে পদ সৃষ্টি করেছে, বেআইনি পদ সৃষ্টি করেছে, বেআইনি ছেলে মেয়েদের চাকরি দেওয়ার জন্য সৃষ্টি করেছে, এটা কোথায় পেয়েছেন? কোথায় আছে এটা? এই নিয়ম কয়ে আইন কোথায় পেয়েছে? অর্থাৎ যে 11-12-তে 907 জন, 9-10-এ 937 জন, গ্রুপ সি 3481, গ্রুপ ডি 2823, এত জনের চাকরি পুরোপুরিভাবে বেআইনি চাকরি হয়েছে এবং তারা স্কুলে গিয়ে চাকরি করছে। এটা আমি বললাম 17 রকম উপায় হয়েছে। মানে এ জাম যে সে যে জায়গায় আছে
বুঝতে পেরেছি, মানে আপনি বলতে চাইছেন কামাল সাহেব, এত কিছু, এতদিনের এত বড় দুর্নীতি, কত বড় আর বলার অপেক্ষা রাখে না, সেইটা একেবারে অলক্ষ্যে হয়ে গেল, কেউ কিচ্ছুটি জানতে পারলো না, সেটা কোনোভাবেই হতে পারে না।
হ্যাঁ এটাই
কিন্তু এক্ষেত্রে প্রশ্ন এই যে 22,000 চাকরি বাতিল এই মুহূর্তে, এর মধ্যে তো যোগ্যরাও রয়েছেন, ফলে এক্ষেত্রে এই মুহূর্তে যা যা প্রসিডিওর পরবর্তীকালে ভাবনা চিন্তা বা জানা যাচ্ছে, সেক্ষেত্রে সেই সুবিচার মিলবে তো?
একেবারে। দেখুন, সুবিচারটা অবশ্যই মেলা উচিত, কারণ আমি পরিষ্কার করে বলছি যে আমার জানাশোনা 2200-র মতো ছেলে মেয়ে তারা কিন্তু সত্যি সত্যি পরীক্ষা দিয়েই চাকরি পেয়েছে, একেবারে নিশ্চিত। যে সুতরাং হয়তো রাজ্য সরকার কি করে জানি না, কিন্তু যারা সত্যি চাকরি পেয়েছে তাদের চাকরিটা বহাল থাকা, একজন শিক্ষক হিসাবে আমি মন থেকেই বলছি, তাদের চাকরিটা যেন যে কোনোভাবে বহাল থাকলে ভালো হতো আর কি, ভালো হয় আর কি। কিন্তু এবারে দেখুন যে পুরো প্যানেলটা আমি আপনাদের চ্যানেলে এসে দেখছিলাম পুরো প্যানেল বাতিল, তার মানে এটা ঠিক যারা ধর্নায় বসে আছে তারা হচ্ছে কে পিছনের দিকে আছে, ওয়েটিং লিস্টে আছে, তাহলে তাদেরটাও তো বাতিল। পুরো প্যানেল বাতিল মানে কি তাদেরটাও তো বাতিল। তাহলে যারা ধর্নায় বসে আছেন, এবং আমি দেখছি এসেই যে না তারা যারা ধর্নায় বসে আছেন তাদের জন্য এটা সুদিন আসছে, কি করে সুদিন আসতে পারে? পুরো প্যানেল যদি বাতিল হয়, শুভজিৎ বুঝতে পারছেন তো, পুরো প্যানেল যদি বাতিল হয় তাহলে তো ওয়েটিং লিস্টটাও তো বাতিল।
একদম একদম। তাহলে সেক্ষেত্রে এদের কি ভবিতব্য?
তাহলে হ্যাঁ, তাহলে কিছু হতেই পারে না কোনোভাবেই। সরকার ওদেরকে এই এতদিন ধরে ওদের কাছ,
তাহলে আজকে এসএসসি চেয়ারম্যান তিনি যে বললেন যে এই গোটা রায় 300 পাতার রায় ইন ডিটেল গো থ্রু করার পর, পড়ার পর তারপর তারা বলতে পারেন, কিন্তু আপাতত তারা সিদ্ধান্ত শীর্ষ আদালতে যাচ্ছেন, তাহলে সেই সিদ্ধান্ত আপনি কিভাবে দেখছেন?
দেখুন শীর্ষ আদালত আদালত করে করেই তো স্কুল সার্ভিস কমিশনের আর রাজ্য সরকারের আর কোনো উপায় নেই। এই শুধু আদালতে যাবে আসবে। এই যে 10 বছর চাকরি হয়নি, নতুন যে বিজ্ঞপ্তি দেবে সেটা হচ্ছে কি শোনা যাচ্ছে আর কি, মানে আমি রায়টা পড়িনি 381 পাতার।
বেশ, বুঝতে পেরেছি।
এবার।
কামাল সাহেব, আপাতত আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।